আইসিটি বিষয়ে আমরা যখন এই html tag ব্যবহার করে ওয়েব ডিজাইন করি, সেই ক্ষেত্রে আইএনএস অর্থাৎ ইনসার্ট ট্যাগ কি কারণে ব্যবহার করা হয়, এটাকে ইনসার্ট ট্যাগ বলা হয়। তো আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি, যদি আসে পরীক্ষায় যে আইএনএস ব্যাখ্যা করো, তাহলে এইভাবে দিতে পারি। এই যে আইএনএস হচ্ছে ইনসার্ট ট্যাগ, ওয়েব পেজ এর কোনো লেখাকে অন্য কোথাও হতে সংযোগ করা হয়েছে, যাকে ইনসার্ট করা বলা হয়। ইনসার্ট করা বলতে বোঝায় যেমন আমরা ছবি ইনসার্ট করি, তাই না? ওই যে ছবি ইনসার্ট করলে কি করি আমরা, ইনসার্টে ক্লিক করে তারপরে ছবি নিয়ে আসি অন্য কোথা থেকে আপলোড করে। অনুরূপভাবে এই ওয়েব পেজ এর কোনো লেখাকে, লেখা কিন্তু ছবি না, কোনো লেখাকে অন্য কোথাও হতে সংযোগ করা হয়েছে বা ইনসার্ট করা হয়েছে বোঝানোর জন্য এই আইএনএস ট্যাগের ব্যবহার করা হয়ে থাকে, সেজন্য আইএনএসকে বলা হয় ইনসার্ট ট্যাগ। এর গঠনটা কিন্তু আইএনএস এর ওপেনিং ক্লোজিং উভয়ে রয়েছে। এই যে ওপেনিং এবং ক্লোজিং, ওপেনিং এবং ক্লোজিং, মাঝখানে যা লিখবো সেটি ইনসার্ট আকারে প্রদর্শন করবে। যেমন আমি এখানে লিখলাম ব্যবহারের ক্ষেত্রে এই যে আই ইনসার্টের ওপেনিং ট্যাগ, ইনসার্টের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখেছি this is an insert text. এই যে ইনসার্ট টেক্সট লিখেছি, এর দুই পাশে যেহেতু আইএনএস ব্যবহার করেছি, তো ওই লেখাটা ইনসার্টেড আকারে দেখাবে, ইনসার্ট আকারে দেখাবে। এই যে এইভাবে ইনসার্ট আকারে দেখাবে, একটু অন্য লেখার তুলনায় একটু ভিন্ন দেখাবে, কারণ এটি দ্বারা বোঝাবে যে এটি অন্য কোথা থেকে ইনসার্ট করা হয়েছে। তো ইনসার্ট ট্যাগ যদি ব্যাখ্যা করতে বলে খ নাম্বারের জন্য, দুই মার্কসের জন্য, তো এইভাবে এইটুকু লিখলে হবে। প্রথমে কারণটা লিখবো, ব্যাখ্যা দিব, তারপরে গঠন লিখবো, গঠন অনুযায়ী আমরা ব্যবহার লিখবো, তার আবার আউটপুট, সবটাই আমি আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এক দুই মিনিটের জন্য একটা একটা করে ট্যাগ আলোচনা করি, আর তোমরা যদি বড় ভিডিও আমার দেখতে চাও তো বিভিন্ন বোর্ডের যে সমস্ত সৃজনশীল প্রশ্ন ছিল সেগুলির সমাধান করে আমি এই প্লেলিস্ট তৈরি করে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে বোর্ড প্রশ্নের সমাধান। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।